বন্ধুরা, আইপিএলে যদি তোমাদেরকে বলা হয় যে একটা নিয়ম তুলে দাও, তাহলে তোমরা কি দেবে? ভারতবর্ষ সমেত গোটা বিশ্বে এখন একটাই ক্রিকেট রুলসের এগেনস্টে দাঁড়িয়ে আছে, যারা বারবারই বলছে এই নিয়মটা IPL থেকে উঠে যাওয়া উচিত, সেটা হলো ইম্প্যাক্ট রুলস। কি জঘন্য নিয়ম বন্ধুরা। প্রথমে রোহিত শর্মা একটা ইন্টারভিউতে বলেছিল যে IPL থেকে এই নিয়মটা উঠে যাওয়া উচিত। পরবর্তীতে আমরা গতকালের আগের দিনে আমরা দেখলাম মোহাম্মদ সিরাজকে এটা বলতে যে ভাই হাত জোড়ো করে মোহাম্মদ সিরাজ একেবারে রিকোয়েস্ট করছে যে আমাদের বোলারদের জন্য তেমন কোনো কিছু থাকছে না, উইকেট ফ্ল্যাট হচ্ছে, এই ইম্প্যাক্ট রুলসটা তুলে দাও, না হলে আমরা মরে যাবো এক প্রকারভাবে। বন্ধুরা, মোহাম্মদ সিরাজ কিন্তু খারাপ কথা বলেনি। এই যে জঘন্য একটা নিয়ম IPL এর ক্রিকেটের সৌন্দর্য কিন্তু একেবারে নষ্ট করে দিচ্ছে ইম্প্যাক্ট রুলস। যেখানে দেখতে পাচ্ছি যে মিচেল স্টার্কের মতো বোলাররা পঞ্চাশ ষাট রান করে খেয়ে যাচ্ছে, একেবারে ম্যাচ হেরে দিয়ে চলে হারিয়ে দিয়ে চলে যাচ্ছে অলমোস্ট। মোহাম্মদ সিরাজ এত ভালো বোলিং করে মার খেয়ে মরে যাচ্ছে। আইপিএলের সৌন্দর্যকে বাড়ানোর জন্য, IPL যাতে লোক বেশি বেশি করে দেখে সেই জন্য কিন্তু বোলারদের পুরো মেরে ফেলে দিচ্ছে। এক একটা পিচ এমন করছে দুশোই সত্তর, সানরাইজার্স হায়দ্রাবাদ তো এই সিজনে দুশো সত্তর প্লাস তিনবার করেছে, দুশো সাতাত্তর, দুশো সাতাশি, আড়াইশো রান আরসিবি করছে দুশো বাষট্টি। প্রত্যেকটা টিম আড়াইশো, মানে আড়াইশো রান করার জন্য ছেলে খেলা হয়ে গেছে এখন। দেখো, কোনো খেলোয়াড় যখন ছোটোবেলা থেকে এমন যদি উইকেট করে তাহলে কোনো প্লেয়ার বলার হতে চাইবে বন্ধুরা? শুধুমাত্র ব্যাটসম্যানদের জন্যই কিন্তু ক্রিকেট না, বোলারদের জন্যও কিন্তু ক্রিকেট। এই ইম্প্যাক্ট রুলসটা এটা কী নিয়ম ভাই? আমরা প্রথমে যে এগারো জন প্রথমে ব্যাটিং করছি তারাই তো পরবর্তীতে খেলা উচিত, না না করে তুমি যখন প্রথমে ব্যাটিং করছো একটা মেন প্লেয়ারকে তুমি খেলাচ্ছ ব্যাটসম্যান হিসেবে, পরবর্তীতে যখন তুমি বোলিং করতে আসছো তখন তুমি সেই মেন ব্যাটসম্যানকে তুলে সাইডে রেখে একটা মেন বোলারকে ঢুকিয়ে দিচ্ছ যাকে প্রথম ইনিংসে তুমি খেলাওনি। এগুলো কিন্তু বোলারদের জন্য বিপদ বন্ধুরা। মানে এই ইম্প্যাক্ট রুলসটা পুরো ক্রিকেটের সৌন্দর্যকে নষ্ট করে দিচ্ছে। বোলারদের জন্য তো কিছুই নেই ফ্ল্যাট উইকেট। আইপিএলে শুধু ব্যাটসম্যানদের জন্যই কি IPL চলবে? বোলারদের জন্য তো কিছুই নেই ভাই। মিচেল স্টার্ক, মোহাম্মদ সিরাজরা এত বড় বড় ভালো ভালো বোলাররা মার খেয়ে মরে যাচ্ছে, তারা কিন্তু রিকোয়েস্ট করছে এক প্রকারভাবে যে এই ইম্প্যাক্ট রুলসটা তুলে দেওয়া উচিত ক্রিকেট থেকে, IPL থেকে। ক্রিকেট বিশ্বের দুটো নিয়ম ক্রিকেটের সৌন্দর্যকে নষ্ট করছে। ইন্টারন্যাশনাল ক্রিকেটে হচ্ছে ডিএসএল মেথড, মানে ডাকওয়ার্থ লুইস মেথড, যেটা বৃষ্টি হলে যে নিয়মটা হয় ডাকওয়ার্থ লুইস সিস্টেম, এই সিস্টেমটা ক্রিকেটের সৌন্দর্যকে নষ্ট করছে। আর IPL এই ইম্প্যাক্ট রুলস নিয়মটা কিন্তু ক্রিকেটের সৌন্দর্যকে নষ্ট করছে। বোলারদের জন্য কিছুই থাকছে না, বোলাররা কিন্তু এক প্রকার অসহায়। সুতরাং এই নিয়মটা ইমিডিয়েটলি এই ক্রিকেট থেকে তুলে দেওয়া উচিত বা IPL থেকে তুলে দেওয়া উচিত। এই নিয়মটা কিন্তু একেবারেই বন্ধুরা ভালো নিয়ম না, ক্রিকেটের সব দিক থেকে ক্ষতি করছে এই নিয়মটা, বিশেষ করে বোলারদের ক্ষতি করছে। একটা বোলার সে কতটা অসহায় হলে এমন কথা বলতে পারে মোহাম্মদ সিরাজ, সে এসে বলছে যে আমাদের জন্য উইকেটে তেমন কিছু নেই, এই নিয়মটা তুলে দাও, না হলে আমরা একেবারে শেষ হয়ে যাব। বন্ধুরা, IPL থেকে কি এই নিয়মটা তুলে দেওয়া উচিত? কি মনে হয় তোমাদের? ইমিডিয়েটলি কিন্তু তুলে দেওয়া উচিত এই জঘন্য নিয়মটা, ইম্প্যাক্ট রুলস নিয়মটা।